এই যে নতুন বছরে এই যে ভিডিও ছাড়ার উদ্দেশ্য, কিছু অফার আছে বয়স্ক মানুষদের জন্য, মহিলাদের জন্য, আর হ্যান্ডিক্যাপ আমার দাদা বোন ভাই যারা আছে তাদের জন্য কিছু আমার ছাড় আছে।
ছাড়।
সেটা যারা মেশিনে বাচ্চা ফুটিয়ে দিচ্ছে তাদের বাচ্চাটা কেন আমি সেল করছি, কি কারণে সেল করছি, আমার তাতেও স্বার্থ আছে। স্বার্থ এটাই আছে, সেই মেশিনের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা 1 টাকা হলেও নিম্ন, সর্বোচ্চ 2 টাকা হলেও আমি প্রফিট রাখছি।
আচ্ছা। দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম জাফর শরীফ শেখ,
আচ্ছা, আপনার কোম্পানির নামটা যদি একটু বলেন।
আমার কোম্পানির নাম উইং এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার কি কি মেশিন রয়েছে বা কি ধরনের মেশিন রয়েছে যদি একটু বলেন।
আমার এই বিজনেস 5 বছর প্লাস চলছে। আমার এই বিজনেসের দুটো পার্টে বিজনেস হয়। এর আগেও ভিডিওতে বলা হয়েছিল, এখনো ফের ভিডিওতে বলা হচ্ছে যে বিজনেসের দুটো পার্ট হয়, একটা হচ্ছে লেয়ার আর একটা হচ্ছে মেশিন।
আচ্ছা
লেয়ার বলতে যেই মুরগি থেকে ডিম মানে বীজ ডিম উৎপাদন হয় সেটা লেয়ার বলা হয়। তার জন্য যারা ফার্মাররা থাকে বা লেয়ারের যারা কাজ করে আমার সাথে, তারা একটা পার্ট আলাদা, ওটা বিজনেসের একটা হ্যান্ড। আরেকটা হ্যান্ড হচ্ছে মেশিন, incubator machine.
আচ্ছা আচ্ছা
আর incubator machine যারা বিজনেস করে, ইনকিউবেটর মেশিনের নানান রকম কোয়ালিটি হয়, নানান রকম ক্যাপাসিটি হয়, ম্যানুয়াল হয়, সেমি অটোমেটিক হয়, অটোমেটিক হয়, নানান রকম ভিত্তি আছে, ঠিক আছে। ওরা 500 থেকে শুরু করে 5000 10,000 ক্যাপাসিটি পর্যন্ত করা যায়, সেটা নিয়ে টেনশন নেই।
আচ্ছা,
কিন্তু বিজনেস করতে গেলে ফার্স্টে বুঝতে হবে বিজনেসটা আমি কি করছি। ইউটিউবে বহু ভিডিও ছাড়া আছে, এই বহু ভিডিওর মধ্যে কেন আপনি বিজনেস করবেন প্রথম প্রশ্ন, কেন করবেন?
একদম।
আপনি যদি বিজনেসটা না বুঝতে পারেন বা বিজনেসটা কিভাবে আপনাকে প্রফিট দেবো আমি, সেটা যদি না বুঝতে পারেন, আপনি বিজনেস করতে পারবেন না। ফার্স্টে সিস্টেমটা বুঝতে হবে যে বিজনেসটা কিভাবে আমি আপনাকে প্রফিট দিচ্ছি।
এই
আমি নিঃস্বার্থে আপনার সাথে বিজনেস করতে আসছি না বা কেউ আসে না।
একদম তাই। তাই বন্ধুদের, দর্শক বন্ধুদের বলবো যে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
একদম
পুরো ভিডিওটা দেখলে তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন, কারণ এটা কিন্তু অন্যান্য জায়গাগুলোর থেকে একটু আলাদা।
একদম বিষয়টা হচ্ছে অবশ্যই আলাদা। আমার আজকের টোটাল অনলাইন প্ল্যাটফর্ম হয়েছে, যারা ইনকিউবেটর বিজনেস করে তারা গুগলে বা অনলাইনে তাদের খুঁজে পাবেন না, ঠিক আছে। অনলাইনে ওয়েবসাইটে এইসব জায়গা থেকে আপনি আমাকে খুঁজে পাবেন। আমার সিটির উপরে ব্রাঞ্চ আছে, ঠিক আছে, সিটির উপরে আমার অফিস আছে। এবার নানান ডিস্ট্রিক্টের তো সাথে বহুদিন সাথে বিজনেস আছে, তো নানান ডিস্ট্রিক্টের সাথে আমার যোগাযোগ আছে, নানান ডিস্ট্রিক্টে আমার লোক আছে। বিজনেস পারপাসে যারা বিজনেস করতে যাচ্ছে তাদের সেইখান থেকে সুবিধা হয়। পূর্ব মেদিনীপুর, নদিয়া, আপনার মুর্শিদাবাদ, মালদা, যে যে ডিস্ট্রিক্ট আছে প্রতি ডিস্ট্রিক্টে টাইম আছে।
একদম একদম। তো আপনার যে মেশিনগুলো রয়েছে এগুলো কি ক্যাপাসিটির মেশিন যদি একটু বলেন, কি ধরনের ক্যাপাসিটি?
এইগুলো মেশিন আছে সব সেমি অটোমেটিক ম্যানুয়াল মেশিন আছে। এই লাল যেটা আছে এটা আছে আপনার 5000 ক্যাপাসিটি মেশিন, এটা আছে আপনার 2500 ক্যাপাসিটি মেশিন, এটা আছে আপনার 2000 ক্যাপাসিটি মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন ক্যাপাসিটি মেশিন চাইবে,
এটা আমার ওয়ার্কশপ, হ্যাঁ এটা আমার ওয়ার্কশপ, কিন্তু
আচ্ছা, যেরকম ক্যাপাসিটি মেশিন চাইবে সেরকম বানিয়ে দিতে পারবেন, তাই?
অবশ্যই মেশিন বানিয়ে দেবে। এবার মেশিনের ক্যাপাসিটিটা যেমন 500 থেকে 5000, সেটা কাস্টমারের উপর ডিপেন্ড করে তৈরি হয়।
কিন্তু মেশিনের কোয়ালিটি ডিপেন্ডস হয়, যেটা অন্যান্য জায়গায় অন্যান্য কাস্টমার কোনো সময় ফোন করে বলে, দাদা ওইখানে মেশিন 40,000 টাকা, 30,000 টাকা। ভাই যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে,
একদম তাই।
ঠিক আছে, যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে। একটা 5,000-এর মেশিন 90-এ পাওয়া যায়, 80-তে পাওয়া যায়, 70-এ পাওয়া যায়, আবার 5,000-এর মেশিন 1.5 লাখেও হয়। কোয়ালিটির তো ডিফারেন্স আছে ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি তো ডিফারেন্স আছে, সেগুলো ডিসকাস করা হয় কাস্টমারের সাথে বাই টেবিলে বসে।
আচ্ছা,
এইবার প্রফিটের কথাটা বলি, বিজনেসের প্রফিটটা কিভাবে হয়। একটা কাস্টমার বিজনেস করতে আসলে সেই মানুষটা কিছুই জানে না কিভাবে সে বিজনেস করবে।
একদম।
বিজনেসটা জানতে গেলে ফার্স্টে তার একবার হলেও অফিসে বা কারখানা ওয়ার্কশপে এসে মিট করা দরকার। তারপরে তার যদি মনে হয় পজিটিভলি, তারপরে বিজনেস করবে। যদি মনে হয় না পজিটিভ না, আমার কথার সাথে বা আমি তাকে কনভিন্স করতে পারলাম না বা বোঝাতে পারলাম না, তো তার বিজনেস করার কোনো দরকার নেই। আমি বিজনেস করছি, আমার স্বার্থ আছে, তিনি বিজনেস করতে আসে প্রফিটের জন্য, তার স্বার্থ আছে। তাহলে আমি কেন তার সাথে বিজনেস করছি না? আমি কেন 10টা মেশিন না বসিয়ে আমি কেন তার মাধ্যমে করছি? সিস্টেমটা ঠিক এইভাবে হয়, যারা লেয়ার তৈরি করে, ডিম যারা তৈরি করে, সেই হ্যাচিং ডিম বিক্রি করার জন্য তারা অলরেডি হ্যাচিং বা কোনো হ্যাচারি থেকে তাদের ব্যবস্থা করতে হয়।
একদম।
আমার একটা হ্যান্ড আছে হ্যাচারি, সেকেন্ড হ্যান্ড আছে আমার ইনকিউবেটর, যেটা হ্যাচিং হচ্ছে।
আচ্ছা।
তাহলে একটা লেয়ার আর একটা হ্যাচিং।
আচ্ছা।
লেয়ারের ডিম যদি আমি 10 টাকায় তুলি, আমি কিন্তু 10 টাকায় মেশিন ম্যান বা যারা হ্যাচারি তাদেরকে দিচ্ছি না, তাদেরকে দিয়ে দিচ্ছি 10.5 টাকায়, 11 টাকায়, কারণ আমার পথ খরচা, গাড়ি খরচা আছে। তাহলে আমি 50 পয়সা নিম্নতম এখান থেকে রাখছি। যারা মেশিনে বাচ্চা ফুটিয়ে দিচ্ছে তাদের বাচ্চাটা কেন আমি সেল করছি, কি কারণে সেল করছি? আমার তাতেও স্বার্থ আছে। স্বার্থ এটাই আছে, সেই মেশিনের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা 1 টাকা হলেও নিম্ন, সর্বোচ্চ 2 টাকা হলেও আমি প্রফিট রাখছি।
আচ্ছা, তার মানে বাচ্চা যে সে তৈরি করবে, সে বাচ্চা বিক্রি নিয়ে টেনশন করতে হবে না আপনি।
কোনো টেনশন করতে হবে না। তার কারণ হচ্ছে বাচ্চা যদি আপনি হোলসেল রেটে বিক্রি করেন, যারা এই বিজনেসের সাথে যুক্ত আছে, কোয়ান্টিটি বাচ্চা ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে যায়, কোয়ান্টিটি বাচ্চা চলে যায়, লক্ষ লক্ষ বাচ্চা চলে যায়।
আচ্ছা।
এয়ারপোর্টে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন, আপনি দেখতে পাবেন। এছাড়া আপনি হাওড়া থেকে লক্ষ লক্ষ বাচ্চা ওয়েস্ট বেঙ্গলের বাইরে চলে যাচ্ছে। যাচ্ছে কারণ এই যে বাচ্চা যারা আমি নিয়ে আউট অফ স্টেটে পাঠিয়ে দিচ্ছি, আমি কিন্তু হ্যাচারি থেকে 1 টাকা থেকে 2 টাকা আমি রাখছি। তাহলে আমি ডিম নেওয়ার সময় একটা নিম্নতম পয়সা রাখছি, আর বাচ্চাও তোলার সময় আমি একটা নিম্নতম পয়সা রাখছি। তাহলে আমি দুদিক থেকে প্রফিট রাখছি, কাস্টমারের প্রফিটটা বুঝিয়ে দিচ্ছি। একটা হাজার ডিমের উপরে, হাজারও 5,000 মেশিন হোক, একটা হাজার ডিমের উপরে নিম্নতম একটা হিসাব দিচ্ছি, 4 থেকে 5,000 থাকে, এর বেশি থাকে না। কোনো ইউটিউবার কোনো ভিডিও কোথাও যদি বলে তার থেকে বেশি থাকে, কোনোদিন থাকতে পারে না। লজিকটা আপনাকে বলে দিচ্ছি, একটা 10 টাকায় ডিম আপনাকে আমি দিচ্ছি, ভালো 3,000 ডিম, 3,000 একটা মেশিনের হিসাব দিচ্ছি, 10 টাকা ডিম আপনাকে আমি দিলাম, সেই ডিমটা 3,000 ডিমের দাম 30,000 টাকা। তাতে 80% বাচ্চা, আপনার ধরুন 2400 বাচ্চা আসলো, 2400 বাচ্চা যদি আমি 20 টাকায় বিক্রি করি, 24 দুগুণ 48,000 টাকা।
হুম।
আপনার ডিম কেনা ছিল 30,000 টাকা, 18,000 টাকা এর মধ্যে কিন্তু আমরা খরচা আছে, ইলেকট্রিক খরচা আছে আর কার্টুন খরচা আছে।
একদম।
ইলেকট্রিক খরচা মেশিনের ক্যাপাসিটির উপরে ডিপেন্ড করে 1000, 1500, 2000। আর একটা কার্টুন খরচা আছে নিম্নতম, সেটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কার্টুন খরচা কে দেবে সেটা ডিপেন্ড করে পার্টির সাথে।
আচ্ছা।
তাহলে 18-র মধ্যে 2000 2500 বাদ দিলে কত থাকছে? 15,000। তা আমি বললাম আপনাকে যে 1000 ডিমের উপরে 5000 থাকে, তাহলে 3000-এর উপরে 15,000 থাকে। কোন কোন ইউটিউবার থেকে আপনি দেখবেন 25,000 30,000, এগুলো যদি বাস্তবে হয়ে থাকে তা তারা কেন 20টা মেশিন বসাচ্ছে না, তারা কেন বিজনেস করছে না? আমার প্রফিটটা কোথায় থাকে? একটা 3000 মেশিনে যদি আমি 50 পয়সা রাখি ডিমে 1500 টাকা, আর 2400 ডিমে যদি আমি 24 টাকা রাখি, মানে 1 টাকা করে পার পিসে 2400 টাকা, তাহলে 2400 আর এইবারে 1500 টাকা, 4000 টাকা তো মেশিন ম্যান প্রতি মাসে আমাকে দিচ্ছে।
হুম। একদম।
এইবার বিজনেস করতে গেলে একটা মানুষ সবার কাছে ভালো হয় না, কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, কারোর নানান মানুষ নিয়ে চলতে হয় দাদা।
একদম।
আমি শুধু বিজনেস ক্ষেত্রে বলছি না, প্রকৃত লাইফেও একটা মানুষ সবার কাছে ভালো হয় না, ফ্যামিলির কাছে।
সে তো স্বাভাবিক।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি চাই যারা নতুন উদ্যোক্তা আছে, ফার্ম করবে, ডিমের জন্য করবে, সেই মানুষগুলো, বা যারা মেশিনের উদ্যোগ আছে, ছোট বড় বড় প্রজেক্ট, আমার বড় প্রজেক্ট চলছে একসাথে 4টে মেশিন 5000-এর বর্তমান চলছে, আরো 15টার অর্ডার হয়ে আছে, আমার নিজের চলছে প্রজেক্ট। এছাড়া যারা বড় বড় ইনভেস্ট আছে, ইনভেস্ট করতে চায়, বড় প্ল্যান করতে চায়, তাদের জন্য কিন্তু সব ভিডিওতে বলা তো আর সম্ভব না। তাদের সাথে আলোচনা সাপেক্ষে বসা হয়, তাদের সাথে বসে তাদের প্ল্যান প্রোগ্রামের উপর ডিপেন্ড করে বড় কি প্ল্যান করা যায়, তাদের সাথে একটা বাই পার্টনারশিপে করা যায়।
আচ্ছা, কেউ মনে করুন হয়তো ভাবছে যে আপনার কাছ থেকে মেশিন কিনে নিয়ে যাবে, কিন্তু বাচ্চাটা সে নিজেই বিক্রি করবে, এটা তো সেটাও করতে পারে, তাই তো?
হ্যাঁ, সে করতে পারে, করতে পারে। সে একটা ব্যাপার কি হয়, আমি যে আজকের কমিশন 1 টাকা রাখছি বা 2 টাকা রাখছি, একটা সময় সে কিন্তু মার্কেট জেনে যাবে, সে কিন্তু নিজে বিক্রি করার ক্ষমতা এসে যাবে, সেই সময় সে নিজে নিজে মার্কেটিং করতে পারলে তাদের কোনো অসুবিধা নেই।
একদম। একদম।
এবার এই বিজনেসের রিলেটিভ যারা এর আগে কোনো কারণে সমস্যা হয়েছে, এমনকি আমার সাথে কয়েকটা কাস্টমারের 19-20 কথা কালাম ঠিকঠাক হয়নি, কারণ আমার কথার সাথে তাদের কথা ম্যাচ করেনি, এটা চলতে পারে। কিন্তু যারা দেখো, একটা দোকানদার বা একটা বিজনেসম্যান কোনো সময় সবার কাছে ভালো হয় না।
এটা চলবে, এটা স্বাভাবিক জিনিস। একদম।
তা সেই ক্ষেত্রে টোটাল আমার সাথে যারা বিজনেস করছে বা অতীতে কারোর সাথে বিজনেস করেছে, আমার থেকে যদি কোনো হেল্প হয় বা আমি তাদের যদি কোনো পার্সোনালি হেল্প করতে পারি, আমার সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে। তারা বিজনেস করার আগে আমার সব থেকে মূল কথা বারবার ভিডিও একটা বলি, একটা দিন আসুক, সবাই নষ্ট করে একটা দিন আসুক, চা পানি খেয়ে বসে আলোচনা করে তাদের বেটার মনে করলে বিজনেস করবে। কেন বিজনেস করতে আসছে? বিজনেস করার আগে 1 লাখ কেন 10 লাখ ইনভেস্ট করার আগে বোঝার ব্যাপার থাকে প্রথম। না বুঝে মানুষ বিজনেস করতে নেমে যায়, বিজনেস করার পর 2 লাখ টাকা দাদা আমি ঠকে গেছি। আরে বাবা, আজকের সময় ঠকার কি আছে? আপনি দেখবেন, বুঝবেন, তারপরে ডিসিশন নেবেন।
এমনি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আমার তো মনে হয় না যে এই পোলট্রি ব্যবসাতে ঠোকার কোনো জায়গা রয়েছে বলে।
ব্যাপারটা কাঁচা মালের ব্যবসা, এটা লাইফ বিজনেস, এর মধ্যে রিস্ক আছে।
একদম কাঁচামালের ব্যবসা। একদম।
রিস্কটা কি আছে?
রিস্ক তো থাকবেই।
প্রতি জিনিসের রিস্ক আছে। এই রিস্কের মধ্যে কাঁচা যেমন বিজনেস, কাঁচা টাকারও বিজনেস এটা।
এক শ্রেণীর মানুষ এই বিজনেসটাকে নানান রকম ভাবে নানা রকম মানে খারাপ বলে, ভালো বলে, মন্দ বলে, কিন্তু মূলত বিষয় যদি আজকে খারাপ হয়ে থাকতো তাহলে মানুষ তো মুরগি আর ডিম আর মাংস খাওয়া বন্ধ করে দিত।
বন্ধ করে দিতে একদম, কিন্তু দাম তো ভালোই রয়েছে পোলট্রির দাম যদি বলি আমরা, ভালোই রয়েছে।
বড় ভালো মানে আনলিমিটেড, যত দিন যাবে এটা কোনো ওয়েদার বেস করে না, কোনো কাস্ট বেস করে না, যে কোনো ওয়েদারে যে কোনো কাস্টের মানুষ মাংস, মুরগি, পোলট্রি কেন, দেশি কেন, হাঁস মুরগি সকলের বিশেষ প্রয়োজনীয় একটা খাবার।
একদম পারবে। একদম একদম। সকলেই খাচ্ছে। একদম।
তো আমার অনুরোধ বিশেষ, সামনের দিন আমার এই বিজনেসটা আরো বড় আকার ধারণ করার প্ল্যান আছে, আরো বড় একটা সুন্দর পরিকাঠামো তৈরি করার প্ল্যান আছে। শুধু আমি একা না, আপনাদেরও সাহায্য দরকার। আপনারা একদিন আসবেন, সময় করবেন, বসবেন, আপনাদের মধ্যে বেটার বুঝলে বড় প্ল্যান প্রোগ্রাম যেটা আছে আমাদের সাথে অ্যাড করে বড় ফিউচার একটা প্ল্যান করা হবে। হ্যাঁ, আরেকটা কথা, নিউ ইয়ার, এই যে নতুন বছরে এই যে ভিডিও ছাড়ার উদ্দেশ্য, কিছু অফার আছে বয়স্ক মানুষদের জন্য, মহিলাদের জন্য, আর হ্যান্ডিক্যাপ আমার দাদা বোন ভাই যারা আছে তাদের জন্য কিছু আমার ছাড় আছে। সেটা আমি ভিডিওর মাধ্যমে বলবো না, সেটা ফোনের মাধ্যমে বলবো যে কি কি ছাড় আছে, কি কি বিষয়ের উপরে ছাড় আছে।
ছাড় আছে, তাই তো?
এই অফারটা থাকছে, এটা আপ টু আপনার ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা, আমার 2 মাসের মধ্যেই যদি সম্ভব হয় সেটা আসতে হবে বা যোগাযোগ করতে হবে।
একদম বয়স্ক মহিলা, 60+ বয়স হতে হবে, মহিলা, যে কোনো মহিলা, আর হ্যান্ডিক্যাপ ভাই বোন কেউ যদি থাকে তাদের জন্য একটা আলাদা ছাড় থাকছে।
আচ্ছা, দুর্দান্ত জিনিস। আচ্ছা, আর মেশিন গুলো যদি একটু দেখিয়ে দেন ভালো হয়, কারণ অনেকেই দেখতে চান একটু মেশিন কিরকম টাইপের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম। এটা হচ্ছে মেশিনের কন্ট্রোলার, ঠিক আছে, সব অন করে সাজানো আছে।
আচ্ছা, এটা কন্ট্রোলার, প্রত্যেকটা কন্ট্রোলার রয়েছে।
এটা মেশিনের কন্ট্রোলার, হ্যাঁ এটা একটা পার্ট আছে, একটা এক একটাতে 300 করে ডিম ঢুকবে, ঠিক আছে।
আচ্ছা, দুটো পার্ট রয়েছে তাই তো? আচ্ছা
আমার যেখানে অলরেডি হ্যাচারি চলছে সেসব জায়গা আছে। এটা আমার গোডাউন ঘর, ওয়ার্কশপ, ওয়ার্কশপ এখানে তৈরি হয় ওয়ার্কশপ।
আচ্ছা, হ্যাঁ এটা তো আপনার তৈরি হয়ে গেল।
এদিকে সাজানো আছে, ওইদিকে। এটা টোটাল 5000 ডিম ধরবে, 5000 ডিম ধরবে।
আচ্ছা, তা টোটাল 5000 ডিম ধরবে। আচ্ছা, যারা প্রথম মেশিন কিনে নিয়ে যাবে তার দিকে আপনি বুঝিয়ে দেবেন সবটাই।
অবশ্যই আমার লোক যাবে, তার বাড়িতে গিয়ে সবকিছু প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবে, এমন খাতা কলমে সবকিছু বুঝিয়ে আসবে,
আচ্ছা, যাতে ভবিষ্যতে অসুবিধা না হয়।
কোনো অসুবিধা না।
তারপরে তো ফোন রয়েছেই, অসুবিধা নেই।
ফোন তো রয়েছে। এটা আছে 2000 ক্যাপাসিটি মেশিন। এর মধ্যে কিছু আছে রিপেয়ারিং এর জন্য এসছে, কিছু আছে মানে ওয়ার্কশপ মানে কি দাদা, ওয়ার্কশপ মানে নানা রকম কাজ হয়, সব রকম কাজ হয়, সব যে নিউ আছে এমনটা নয়।
সব রকম কাজই আছে।
এবার যার যেমন কোয়ালিটি অনুযায়ী এটা 2500 আছে, 2500 আছে।
এটা 2500 রয়েছে।
এবার মানুষের ডিমান্ডের উপরে ডিপেন্ড করে যে কিভাবে তার মেশিনটা ফাংশন তৈরি করা হবে, কারণ সব পার্টসের দাম সমান নয়, কোয়ালিটির উপরে ভ্যারি করে সেরকম কোয়ালিটির মেশিন তৈরি করা হয়। ভালো হয়, মিডিয়াম হয়, নর্মাল হয়, সব রকম হয়, রিপেয়ারিং মেশিন হয়, সব রকম করা হয়। কিন্তু আমার বলার উদ্দেশ্য দাদা, আপনার দাদা ভাই বোন যে যেইখান থেকে আমার ভিডিও দেখবেন না কেন, আমার উদ্দেশ্য একটাই, বিজনেসটা ফার্স্টে বুঝবেন, দেখবেন, আসবেন, যদি সময় হয় একটা দিন সময় দেবেন, এসে আপনার যদি বেটার মনে হয় স্টার্টিং করবেন, যদি না বেটার মনে হয় আপনার বিজনেস করতে হবে না। ফার্স্টে বুঝুন, তারপরে বিজনেস করুন। আমার কাছে কেন, কোথাও কেন।
একদম, আমরা প্রত্যেকটা ভিডিওতে এটাই বলে দিই যে একদম একদম একদম
কোনো মানুষের 2000 টাকার মূল্য, কোনো মানুষের 10,000 মূল্য, কোনো মানুষের 10 লাখের মূল্য, সেই মানুষটার উপরে ডিপেন্ড করে সেই মানুষটা কেমন লেভেলের মানুষ।
একদম।
তাহলে সেই জায়গায় কোনো মানুষের টাকা পয়সা যে কোনো জায়গায় বলে আমি ওইখান থেকে ঠকে গিয়েছি, আরে ভাই বিজনেসটা বোঝো তারপরে বিজনেস করো, আমার সাথে করো ইয়া কারোর সাথে করো, এটাই হচ্ছে আমার মূল কথা। না বুঝে বিজনেস করতে আসবে না ভাই, সে আমার সাথে করো ইয়া কারোর সাথে করো, আর যে কোনো ইউটিউবে দেখা করো। আর কি প্রসেসে তোমাকে টাকাটা দেবে সেটা কিন্তু যে কোনো জায়গা থেকে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আমি যেমন বুঝিয়ে দিলাম যে হাজারের উপরে 4000 থেকে 5000-এর বেশি একটা প্রফিট হয় না, হয় না। সেই ক্ষেত্রে
হ্যাঁ, এটা অনেকে হয়তো মনে হবে যে এত কম বলছে, দেখি এই ইউটিউব চ্যানেলে বলছে, কিন্তু বাস্তব কথাটা আপনি বলে দিলেন একদম।
এটাই বাস্তব বলে বলছি, হয়তো আমার কথা অনেকে বলবে যে তাদের থেকে বেশি কোথাও, তা যান না, যেখানে বেশি কোথাও সেখানে গিয়ে আপনি পরে ফের আমাকেই ফোন করবেন, সেটা আমার গ্যারান্টি, এটা আমার আত্মবিশ্বাস, আপনিই ফোন করবেন। কিন্তু যেটা বাস্তব হয় একটা বিজনেসের মধ্যে সেইটা আমি তুলে ধরলাম সম্পূর্ণ, ঠিক আছে?
একদম। তো সবটাই শুনলাম। আর দর্শক বন্ধুদের আমিও বলবো যে একদম এসে কারখানা ভিজিট করবেন, তারপর অফিস যেখানে রয়েছে, কোথায় অফিস বলেন, গড়িয়া, তাই তো?
অবশ্যই অফিস ভিজিট করবেন গড়িয়াতে, গড়িয়া, ওল্ড গড়িয়া, একদম
তো গড়িয়া রেলওয়ে স্টেশনের কাছেই, তো ওইখানেতে এসে ভিজিট করবেন, কারখানা দেখবেন, কথা বলবেন, যদি মনে হয় যে হ্যাঁ আমি সব ঠিকঠাক রয়েছে, আমি পারবো, তারপরে ব্যবসায় নামবেন।
একদম একদম এক্স্যাক্ট, অবশ্যই
একদম, যেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দাদা বলেই দিলেন।
পরিষ্কার পরিচ্ছন্ন। আমার সাথে কেন শুধু আরেকটা কথা হচ্ছে, বিজনেস যার সাথে করেন না, আপনি না ক্লিয়ার হওয়া পর্যন্ত বিজনেস করবেন, এটা পার্সোনাল বললাম আপনাকে,
একদম একদম, এটা তো খুবই দরকার, কারণ আপনি পয়সাটা ইনভেস্ট করছেন,
একদম পার্সোনাল। ইনভেস্ট করছেন, আপনি বুঝে করবেন না, আপনি দেখে করবেন না, প্রফিট তুলতে হবে একদম।
আপনাকে তো প্রফিট তুলতেই হবে এখান থেকে। একদম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।